দেখো বন্ধুরা, মৌয়ের হঠাৎ করে কি হয়েছে, গলার মধ্যে প্রচন্ড ব্যথা। কি হয়েছে গো?
খুব যন্ত্রণা হচ্ছে গলার ভিতরে,
খুব বেশি করছে যন্ত্রণা বলো?
প্রচন্ড বেশি, মানে ঢোক গেলা যাচ্ছে না, কিছু খাওয়া যাচ্ছে না, বেশি জোরে কথা বলা যাচ্ছে না।
হঠাৎ করে এরকম, আর বাইরে প্রচন্ড বৃষ্টি, এই দেখো, মানে কি করে ডাক্তারের কাছে যাবো সেটাই ভাবতে পারছি না। এবার বৃষ্টি না কমলে কি করে যাবো?
আসলে কিছুদিন ধরে হচ্ছিল, দুই তিন দিন ধরে,
হুম,
কালকের থেকে মানে প্রচন্ড যন্ত্রণা।
দাঁড়াও একটু পরে গাড়ি নিয়ে নয় তো একটা টেম্পো নিয়ে যেতে হবে না, এত বৃষ্টি দিচ্ছে আমাদের এখানে না, অনেক প্রচন্ড বৃষ্টি, সকাল থেকে রাত অবধি বৃষ্টি হয়েই যাচ্ছে, কি করে যাবো বলো? আর সত্যি কথা কালকে রাতে আমারও প্রচণ্ড শরীর খারাপ ছিল, অবশ্যই ভিডিও দেখতে পেয়েছো। বেশি ব্যথা করছে বলো? মানে জলের থেকে সমস্যা হচ্ছে, মানে কি হচ্ছে বুঝতে পারছি না। ভাত তো দূরের কথা, হ্যাঁ
এই ঘরে ব্যথা, এই জায়গাতে।
বাইরে থেকে কিছুই বোঝা যাচ্ছে না, ভিতরে কি হয়েছে সেটা দেখতে হবে।